মুসলমানকে বলবো উদখুলু ফিস সিলমি কাফা, এই মুসলিম, পরিপূর্ণ মুসলমান হও। পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পুরুষরা মসজিদে গিয়ে পড়ো, মহিলারা ঘরের কোনায় আউয়াল ওয়াক্তে পড়ে নাও। এই মুসলিম, বেপর্দা ছাড়ো। এই মুসলিম, তোমার মেয়েকে সহশিক্ষায় পড়াইও না। এই মুসলিম, তোমার ছেলেকে সহশিক্ষার প্রতিষ্ঠানে ভর্তি করিও না, এগুলো হারাম। এই মুসলমান, স্কুল, কলেজ, ভার্সিটি, সরকারি মাদ্রাসা, বর্তমান যে সিলেবাস চলতেছে এগুলো কোনো ইসলামী সিলেবাস নয়, এগুলো হলো সব নাস্তিক্যবাদের সিলেবাস, কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, ইমান বিরোধী, মুসলমান বিরোধী মতাদর্শে ভরপুর। এগুলো যদি তুমি পড়াও তো তোমার ছেলে কয়দিন পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্ত্রাসী বলে গালি দিবে। তোমার মেয়ে কয়দিন পরে হিন্দু ছেলের সাথে অবৈধ প্রেম করে, হ্যাঁ, বাগোয়া লাভ প্রেম, গেরুয়া প্রেমের ফাঁদ করে তোমার চোখে মুখে চুনকালি লাগাইয়া তোমার মেয়ে চলে যাবে কোথায়? হিন্দুর ঘরে। ঢাকা শহরে এক ইমাম সাহেবের বউ আলেম, তার বউ চলে গেছে হিন্দুর লগে পরকীয়া করে। কত বড় দুঃখের, লজ্জার, কত বড়, হ্যাঁ, কষ্টের হলে এটা এই কথা শুনতে কত কষ্ট লাগতেছে চিন্তা করেন। কওমি মাদ্রাসার মেয়ে হিন্দু ছেলের সাথে প্রেম করে চলে গেছে নরসিংদী নাবিমির পরে এখান থেকে প্রেম করে চলে গেছে, মোবাইলে প্রেম করে মাইজ দিতে গিয়ে এক মন্দিরে বিয়ে করে ফেলছে। কি খবর? একমাত্র সঠিক ধর্ম ইসলাম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। এই কথা বারবার কেন বলতেছি? কারণ অবস্থা, পরিস্থিতি তো খুব ভয়াবহ। মুসলমানের মেয়ে, কওমি মাদ্রাসার মেয়ে, ফেনী ঢাকা মেরাদিয়ার এক কওমি মাদ্রাসার 5টা মেয়ে পালাইছে। ওরা বিটিএস এর সদস্যদেরকে বিয়ে করবে, দক্ষিণ কোরিয়ার ব্যান্ড শো। এরা হলো এই 5টা 7টা ছেলে মেয়েদের মতো সাজে আর গান বাজনা করে আর কিছু সামাজিক উন্নয়নমূলক কাজ করে। এরপরে এরা ধর্মের দিক দিয়ে খ্রিস্টান, আদর্শের দিক দিয়ে ট্রান্সজেন্ডারবাদী, সমকামী। এদের মিশন এবং ভিশন হলো নারী পুরুষের পরিচয় তুলে দেওয়া। কে নারী কে পুরুষ এই পরিচয় থাকবে না, যার সাথে মন চায় তার সাথে শুয়ে যাও, যার সাথে মন চায় তার সাথে চলে যাও। এই ছেলেদের প্রেমিকা হইতেছে এই দেশের কওমি মাদ্রাসার মেয়ে, মেরাদিয়ার কওমি মাদ্রাসা 5জন মেয়ে সকালবেলা ভোরে ভোরে পালায় গেছে, তার মধ্যে মোহতামিম সাহেবের মেয়েও আছে। এই মুসলমান, কত কষ্টের, এটা কি সহ্য করা যায়? বুঝো কত ভয়ঙ্কর কথা এটা। হ্যাঁ, গত বছর আমি মাহফিল করতে গেছি এই মুন্সিগঞ্জ, মাহফিলের পরে এক মৌলানা এসে কাঁদতেছে। কি হয়েছে? আমার আপন বাগ্নি হেদায়েতুন নগরে, সে বিটিএস আর্মি, বিটিএস এর সদস্য। সে বলে আমি একদিনের জন্য হলেও খ্রিস্টান হব।
ওয়াল্লাযীনা কাফারু বা'যুহুম আউলিয়াউ বা'দ ইল্লা তাফআলুহু তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন কাবীর। মুসলমান, তোমরা যদি আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে জানা এবং মানার কাজে পিছিয়ে থাকো, সেটাকে যদি প্রয়োগ না করো, আল্লাহর দিনকে আল্লাহ যেভাবে দিছে, রসুল যেভাবে আনছে সেভাবে আঁকড়িয়ে না ধরো, তাহলে জমিনে বড় ফিতনা এবং বিপর্যয় ঘটবে। এটাকে বিপর্যয় মনে হয় না? কওমি মাদ্রাসার মেয়ে বিটিএস এর সদস্য হবে, এর চেয়ে বড় কষ্টের কি হতে পারে? কওমি মাদ্রাসার মেয়ে, মুসলমানের মেয়ে হিন্দু হয়ে যাবে, বাবা মাকে অস্বীকার করবে, আমার বাবা মা ভাই বোন এদেরকে আমি চাই না, এই হিন্দু ছেলে আমার বন্ধু, আমি এর সাথে চলে যাব। কে দিছে এই অধিকার? কে এই রাস্তাকে সুগম করলো? এই গণতন্ত্র করছে। এই গণতন্ত্র বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, ধর্মের স্বাধীনতার নামে নাস্তিক হওয়ার রাস্তা করে দিছে।
ঠিক।
ইসলাম দিছে? ইসলামে আছে এই শুধু মুরতাদ হওয়ার অনুমতি দিবে? হ্যাঁ, ইসলাম কোনো কাফেরকে, কোনো কাফেরাকে, কোনো মুশরিককে, কোনো মুশরিকাকে, কোনো মোমেন মোমেনাকে বিয়ে করার অনুমতি দিবে?
হুম।
তো কে দিছে?
গণতন্ত্র।
গণতন্ত্র দিছে। কেন বুঝি না আমরা? কেন বুঝতেছি না আমরা? কোন জিনিস আমাদের ইমান হরণ করে নিয়ে যাইতেছে? আজকে আলেম পর্যন্ত নাস্তিক হওয়ার দ্বার প্রান্তে, আলেম পর্যন্ত মুখ খুলে বলতে পারতেছে না আমরা ক্ষমতায় গেলে আমরা ইসলামী শরিয়া বাস্তবায়ন করব। আলেম পর্যন্ত বলতেছে, দেখেন ইসলাম হলো শান্তির ধর্ম, মুসলমানরা ক্ষমতায় গেলে, ইসলাম ক্ষমতায় গেলে সব ধর্মের লোক শান্তি থাকবে। হ্যাঁ, সাংবাদিক প্রশ্ন করছে, আপনারা ক্ষমতায় গেলে কি কোরআনী শাসন প্রতিষ্ঠা করবেন কিনা তালেবানদের নিয়ে? এই উত্তর দিছে কি, সব ধর্মের লোক সুখে থাকবে। হইলো এটা উত্তর, গুজামিল মার্কা উত্তর। হ্যাঁ, কেন? ওই যে গণতন্ত্রের কারণে বলতে পারতেছে না। কেন? সে বুক ফুলে বলতো যে আমরা ইসলামী দল করি, আমাদের উদ্দেশ্য একমাত্র কোরআন প্রতিষ্ঠা করা, অবশ্যই আমরা ক্ষমতা গেলে কোরআন দিয়েই দেশ শাসন করব, এর কোনো বিকল্প নাই। কিরে, এখন দেখেন না তালেবান করে প্রতিদিন ধমকায়, নারীর অধিকার দাও না। এই বেটা, নারীর অধিকার দেই না মানে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস গোড়ার ডিম, তোর ভিতরে কোরআন হাদিসের এলেম নাই, এটার দায় তো আর আমাদের না, তুই কোরআন হাদিস পড়, আমরা শরিয়া অনুযায়ী নারীদেরকে 100% অধিকার দিতেছি। তালেবানরা কয় দিছে?
হুম।
আমরা তো বলছি আমরা কোরআন দিয়ে কি দিব? অধিকার দিব।
অধিকার।
অমুসলমানদেরকে অধিকার দিবেন কি দিয়া? কোরআন দিয়া। মুসলমানদের অধিকার কোরআন দিয়া, শিয়াদের অধিকার কোরআন দিয়া, নারীর অধিকার কোরআন দিয়া, পুরুষের অধিকার কোরআন দিয়া, মুসলমানের অধিকার কোরআন দিয়া, অমুসলমানের অধিকার কোরআন দিয়া। কারণ Islam is the complete code of life.
ইসলাম তো পরিপূর্ণ জীবন বিধান বেটা। ইসলাম কি আবার তোকে ওই সমস্ত সমকামী, হ্যাঁ, পচা গান্দা বিকারগ্রস্ত নাস্তিক মুরতাদ উলঙ্গ জাতি, তোদের থেকে আমাদের আদর্শ নিতে হবে না। এই ইউরোপ আমেরিকা এরা তো ল্যাংটা জাতি, এরা ল্যাংটা জাতি না, যারা নিজেরা পোশাক পরতে জানে না, নিজেদের লজ্জা শরম নাই, তাদের থেকে নেওয়ার মতো কোনো আদর্শ মুসলমানদের জন্য নাই। ইসলাম ই সর্বকালের সর্বযুগের সবচেয়ে বড় আদর্শ, সবচেয়ে সুন্দর আদর্শ। কিসের আবার গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, সব নাস্তিক্যবাদ। যে এগুলোর কারণে আজকে আমরা অমুসলমানদের দাওয়াতের কাজটাও ছেড়ে দিছি। হুজুর কেন এই কাজটা করেন না? ওরাও তো একটা ধর্ম মানে, ওদেরও তো একটা ধর্ম আছে, আমরা ওখানে গেলে দাঙ্গা হবে। ইস ইস, হ্যাঁ? ওরা একটা ধর্ম মানে মানে ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, তুমি বুঝো নাই? কি বুঝছো? ওরার দিন বুঝছো তুমি? কি পড়ছো তুমি? হ্যাঁ, কি কোরআন পড়ছো? কি হাদিস পড়ছো? বুখারী শরীফের দর্স কি দিছো এতদিন? কি বুখারী শরীফের দর্স দিছো তুমি? লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউযাতিন মা সাকা কাফিরান মিনহা শুরবাতা মাইন। দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুর মূল্য যদি মশার দুই ডানার এক ডানা সমান আল্লাহর কাছে থাকতো, কোনো কাফের মুশরিককে আল্লাহ এক ঢোক পানি পান করতে দিতেন না। আর তুমি বলতো হ্যাঁ, তাদেরও তো একটা ধর্ম আছে, কই পাইছো তুমি তাদের ধর্ম আছে? ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম, মতবাদ, আদর্শ রব্বুল আলামিনের নিকটে গ্রহণযোগ্য না। এই কথা বুক ফুলাইয়া বলতে সমস্যাটা কি? কি রে নাস্তিকেরা নাস্তিকতা প্রচার করে বুক ফুলাইয়া, পতিতারা তাদের পতিতাবৃত্তিকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি নেওয়ার জন্য সাংবাদিক সম্মেলন করে বুক ফুলাইয়া, ট্রান্সজেন্ডার বাড়ি সমকামী, নিকৃষ্ট, বিকারগ্রস্ত, নষ্ট, ভ্রষ্ট, লাঞ্ছিত, অপদস্থ, বেহায়া, বেশ্যাপনা, হ্যাঁ, অশ্লীলতা, তারা তাদের এই সমকামিতার জন্য রাষ্ট্রীয়ভাবে অনুমোদন চায় বুক ফুলাইয়া। তুমি কোরআনের অনুমোদন চাইতে পারো না? এত বড় বেকার, এত বড় বেহিস, এত বড় বেলাজা, এত বড় বেশরম, এত বড় পরাজিত মানসিকতা নিয়ে তুমি বড় হলে কি লাভ হবে? নবীর ওয়ারিস হলে কি লাভ হবে? তোমাকে নবীর ওয়ারিস হতে হবে ওমর, আবু বকর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, 1.25 লক্ষ সাহাবায়ে কেরামের মতো তোমাকে কি হইতে হবে? সিংহ পুরুষ হইতে হবে, নবীর ওয়ারিস হইতে হবে। তুমি মুসলমানদেরকে পরিপূর্ণ ইসলামের দিকে আহ্বান করতে হবে, অমুসলমানদেরকে ইমানের দিকে আহ্বান করতে হবে। নিজের ইমান ইসলামকে যেরকম রক্ষা করতে হবে, দেশ জাতির ইমান ইসলামকেও তোমাকে কি করতে হবে? রক্ষা করতে হবে। তাহলে না তুমি নবীর ওয়ারিস।
প্রকৃত নবীর ওয়ারিস কারা? এরা। কি হবে? আমার রসুলের যা হয়েছে আমার তা হবে। রসুল জেলে থাকলে আমিও জেলে থাকতে পারবো, অসুবিধা কি? আমার রসুল জেলে ছিল না, তো তুমি আর আমি কি রসুলের চেয়ে দামি নাকি? আমার রসুলকে তার মাতৃভূমি থেকে বের করে দেওয়া হয়েছে না? তো তোমার আর আমার মাতৃভূমি কি রসুলের মাতৃভূমি থেকে কম দামি, বেশি দামি? আমাদের মাতৃভূমি রসুলের মাতৃভূমি থেকে বেশি দামি? আমাদের স্ত্রী সন্তান রসুলের স্ত্রী থেকে সন্তান থেকে বেশি দামি? তাহলে কিসের ভয়? কিসের ভয়? এই জন্য প্রিয় ভাই, আপনারা পড়ালেখা করতেছেন, মাদ্রাসা উস্তাদরা আপনাদের জন্য যে সিলেবাস তৈরি করেছেন, নিজামুল আকার তৈরি করেছেন, এটাকে পরিপূর্ণ কাজে লাগিয়ে কোরআন সুন্নাহর আলোকে এই সময়টাকে কাজে লাগিয়ে আপনারা প্রকৃত নবীর ওয়ারিস হন।